ইরানে হামলা ইসরায়েলের, আপনাদের যে ছবি আমরা দেখাচ্ছিলাম, ইরান বৃহত্তম ইউরেনিয়াম কেন্দ্রের সঙ্গে পরমাণু কেন্দ্র এবং সামরিক কেন্দ্রে হামলা চালানো হয়েছে। হামলায় মৃত্যু হয়েছে ইরানের সেনা প্রধান জেনারেল হুসেন সালামের এবং ছয় পরমাণু বিজ্ঞানীর। অপারেশন রাইজিং লায়ন, গাজা লেবাননে হামলার পর এবার ইরানেও বড়সড় হামলা চালালো ইসরায়েল। ইরানের সামরিক ঘাঁটিতে হামলা চালায় ইসরায়েল। হামলা চালানো হয় ইরানের বৃহত্তম ইউরেনিয়াম কেন্দ্রেও। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন এই মুহূর্তে অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত। আপনাকে স্বাগত জানাই নিউজ টাইমে। যেভাবে আমরা দেখলাম যে ইরানে হামলা ইসরায়েলের এবং সেখানে ইরানের পরমাণু ভান্ডারে হামলা চালানো হলো, সেখানে অর্থনীতিতে কি এর প্রভাব পড়বে, মানে বিশ্ববাজারে তেলের দামে কতটা প্রভাব পড়তে পারে, তার প্রভাব অর্থনীতিতেই বা কতটা পড়বে?
দেখুন, মধ্যপ্রাচ্যে কিন্তু তেলের ভান্ডার এবং প্রাকৃতিক কারণে প্রত্যেকটা দেশ এই মধ্যপ্রাচ্যের তেলের উপর নির্ভর করে। ভারতবর্ষ এমন একটা দেশ যেখানে আমরা পঁচাশি শতাংশ তেল বাইরে থেকে আমদানি করি। এবং আপনি যদি এই কালকের ঘটনা এবং আজকের বাজার দর দেখেন, অলরেডি কিন্তু আমরা ব্রেন্ট ক্রুড যেটা সেটা সিক্স পার্সেন্ট দাম বেড়ে গেছে এবং আগামী দিনে সেটা হয়তো আরো বাড়তে পারে, কারণ এখানে যুদ্ধের অশান্তি থামবে আমরা জানি না। এর আগেও আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধ দেখেছি, ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ দেখেছি। এই রকম একটা সময়ে প্রত্যেকটা দেশই তাদের মানে তেলের যে ভান্ডার সেটাকে বাড়ানোর চেষ্টা করবে, বেশি করে তেল কেনার চেষ্টা করবে এবং তেলের দামটা বাড়বে। এবং তেলের দাম যদি বাড়ে তাহলে আগামী দিনে জিনিসপত্রের দামও বাড়তে পারে, কারণ ভারতবর্ষের অর্থনীতিতে জ্বালানি নির্ভর অর্থনীতি, তেলের দাম যদি বেড়ে যায়, পেট্রোল ডিজেলের দাম যদি বেড়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে ক্রুড অয়েলের দাম যদি বেড়ে যায় তাহলে দেখা যাবে যে জিনিসপত্রের দাম অটোমেটিক্যালি ঊর্ধ্বমুখী হবে। এক নম্বর। দু নম্বর, বিশ্ববাজারের অনিশ্চয়তা যেটা, সেটা আপনারা দেখেছেন যে বিভিন্ন শেয়ার মার্কেটে আমরা একটা ডাউনফল দেখেছি। আজকে ভারতবর্ষের শেয়ার বাজারেও একটা ডাউনফল দেখেছি। আগামী সাত থেকে দশ দিনের মধ্যে আমেরিকা এবং চীন এই যুদ্ধে কিভাবে তারা নিজেদের পজিশনিং করবে সেটা আমরা জানি না। আমরা অলরেডি দেখেছি যে ইসরায়েলের সঙ্গে মানে অলরেডি দেখেছি আমরা যে আমেরিকা অলরেডি এটার সঙ্গে যুক্ত হয়ে গেছে এবং আমেরিকা যদি যুক্ত হয়ে যায় তাহলে প্রবল শক্তিধর দেশ হিসেবে চীন, তারা হয়তো ইরানের পাশে থাকার চেষ্টা করবে। সেক্ষেত্রে পাকিস্তান আবার চীনের সঙ্গে গোটবন্ধন করে ভারতবর্ষের যে একটা সামরিক যে অশান্তি চলছিল সেই অশান্তিটা হয়তো আবার বাড়বাড়ন্ত হতে পারে।
হুম,
সব মিলিয়ে আমি বলবো এই জিওপলিটিক্যাল টেনশন এটা সারা বিশ্বের জন্য ভালো নয়, ভারতবর্ষের জন্য ভালো নয় এবং এটা কয়েকদিন চলবে এবং এটা সুদূর প্রসারী এফেক্ট সেটা হয়তো ভারতবর্ষের অর্থনীতিতে একটা নিম্নগামী প্রভাব ফেলবে।
বেশ, ধন্যবাদ।